আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর অফিস সহায়ক পদে যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে। আমরা সেই রেজাল্টটা আজকে দেখে নিব এবং কিভাবে চেক করতে হবে সেটাও দেখে নিব। তার আগে একটা নোটিশও তারা প্রকাশ করেছে, সেই নোটিশটা সবারই জানা দরকার যারা পরীক্ষা দিয়েছেন। আপনারা যদি ভিডিওটা গোলা দেখেন বা অস্পষ্ট দেখেন তাহলে প্রয়োজনে ইউটিউব থেকে একটু ভিডিও রেজুলেশন বাড়িয়ে নেবেন, তাহলে আপনারা হয়তো বা স্পষ্ট দেখতে পারবেন। তো এটা হচ্ছে সেই নোটিশটা, মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের তালিকা। এটা হচ্ছে অফিস সহায়ক, কম্পিউটার অপারেটর না বা কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের না। তো এবার আমরা দেখব হচ্ছে উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর উপজেলা পর্যায়ে নবসৃষ্ট অফিস সহায়কের চারশো বিয়াল্লিশটি পদের জন্য লিখিত পরীক্ষা বাইশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ অনুষ্ঠিত হয়। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ তেরোশো বত্রিশ জন প্রার্থীকে তালিকা সংযুক্ত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য নির্বাচন করা হয়েছে। অর্থাৎ তেরোশো বত্রিশ জন প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য আপনার হচ্ছে ডাকা হবে। নির্বাচিত প্রার্থীদের মৌখিক পরীক্ষার তারিখ, ভেন্যু, সময় এস এম এস এর মাধ্যমে অবগত করা হবে এবং উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর ওয়েবসাইট অর্থাৎ W W dot BNFE BNFE dot gov dot বিডিতে প্রকাশ করা হবে। তারপরে তারা কিছু সতর্কবার্তা দিয়েছে যে এই চাকরিতে কোনো অবৈধ লেনদেন, তারপরে হচ্ছে অবৈধ সোর্স বা অসৎ উপায় অবলম্বন করলে তারা বিভাগীয় এবং ফৌজদারি ব্যবস্থা গ্রহণ করবে। তাছাড়া তারা তারা তাছাড়া তারা আরও উল্লেখ করেছে নিয়োগ সংক্রান্ত কোনো অনিয়ম দুর্নীতি কোনো ক্রমে প্রশ্রয় দেওয়া হবে না। তো চলুন এবার আমরা দেখে নিই সেই কাঙ্ক্ষিত রেজাল্টটি তেরোশো। এখানে দেখেন আবারও বলি তেরোশো বত্রিশ জন প্রার্থীর যে রেজাল্ট, সেই রেজাল্টটি আমরা দেখে নেব। আপনি মিলিয়ে নেন আপনার রুল এখানে রয়েছে কিনা। তারপরেও আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে হচ্ছে আপনারা নিজেরাই চেক করতে পারবেন। তো অনেক তো এই মুহূর্তে হচ্ছে ওয়েবসাইটে অনেক স্লো কাজ করতেছে, যার কারণে এইখান থেকে দেখে নেওয়া দেখে নিলে ভালো হবে। তারপরে যাদের কনফিউশন থাকবে ওইখান থেকে দেখবেন। তো রোল নাম্বারগুলো মোটামুটি সিরিয়ালি আছে, আপনারা সহজে মিলাইতে পারবেন। প্রয়োজনে ভিডিওটা স্কিপ করে থামিয়ে থামিয়ে দেখবেন। তো এই পর্যায়ে দেখেন এই নিচের অংশটা আমি আমি হচ্ছে স্ক্রল করে চলে যাইতে থাকবো, আপনারা একটু দয়া করে মিলিয়ে নেবেন। তাতে আমি মনে করি ভিডিওটা তৈরি করতে আমার একটু সময় কম লাগবে, না হয়তো ভিডিওটা লং হয়ে যাবে। আপনারা একটু মিলিয়ে নেবেন নিজেরাই, কারণ হচ্ছে আপনার রোলের আশেপাশে যখন রোলগুলো চলে আসবে তখন আপনি একটু স্কিপ করবেন, স্কিপ করে আশেপাশে খুঁজলে আপনার রোলটা পেয়ে যাবেন। তারপরেও যদি রোলটা না পান তাহলে বুঝবেন যে আপনার এইখানে ডাক আসে নাই বা রোলটা আপনার রোলটা আসে নাই। তো আমি হচ্ছে এইখানে দেখেন দশটা পেজ টোটাল। তো এক পেজে হচ্ছে তারা নোটিশ দিয়েছে এবং বাকি পেজগুলোতে হচ্ছে রোল নাম্বার প্রকাশ করেছে। তো এই দশটা পেজ যদি আমি আপনাদেরকে হালকা হালকা করে দেখাইতে যাই তাহলে অনেকটা সময় লেগে যাবে, তাই আমি একটু স্ক্রল করতেছি দ্রুত।
আপনারা প্রয়োজনে যার যেখানে প্রয়োজন সেইখানে ভিডিওটা থামাবেন, থামিয়ে খুঁজে নেবেন আপনার কাঙ্ক্ষিত রোলটি কি এখানে রয়েছে কিনা। যদি না থাকে তাহলে কিছু করার ছিল না, আপনার ভাগ্য খারাপ হয়তো বা আপনার পরীক্ষা ভালো হয়নি, যার কারণে আপনাদেরকে তারা ডাকেনি। আর যাদেরকে ডাকা হয়েছে বা যাদের রোল এখানে আসবে তারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবেন না। এবং হচ্ছে আপনারা যখন পরীক্ষার রেজাল্টটা প্রকাশ হয়েছিল তখন আপনারা তারপর পরই কিন্তু প্রশ্ন সমাধান আপনারা অনলাইনে পেয়ে গেছেন, বিভিন্ন ইউটিউব চ্যানেলে ওয়েবসাইটে পেয়ে গেছেন। এবং আশা করি হয়তো বা যারা পরীক্ষা দিয়েছেন তাদের এইট্টি পার্সেন্ট বা আরও বেশি লোকই আপনারা হচ্ছে এটা মিলিয়ে নিয়েছেন আপনাদের পরীক্ষাটা হয়েছে, কয়টা হয়েছে পরীক্ষায় আপনার এমসিকিউ। তো এখানে কিন্তু নেগেটিভ মার্কস ছিল, এটা নিয়ে আমরা পূর্ববর্তী ভিডিওগুলোতে অনেক কথাবার্তা হয়েছে দ্বিধাদ্বন্দ্বে, অনেকে বলে হয় নেগেটিভ মার্কস ছিল না, অনেকে বলে যে ছিল। তো আমি সর্বশেষ যা যেটা কনফার্ম হইলাম সেটা হচ্ছে নেগেটিভ মার্কস ছিল। সরি ভিউয়ার্স, একটু জুমটা আউট হয়ে গেছে। তো নেগেটিভ মার্কস ছিল। তো তারপরে হচ্ছে নেগেটিভ মার্কস হচ্ছে জিরো পয়েন্ট ফোর করে একটা ভুলের জন্য জিরো পয়েন্ট ফোর করে আপনাদের কাটা যাবে, অর্থাৎ চারটা ভুলের জন্য এক নাম্বার কাটা যাবে। তো একটু হিসাব করে অবশ্যই আপনারা কমেন্ট করতে বলবেন না কিন্তু যে আপনাদের কয়টা হয়েছিল বিদায় আপনারা এখানে ডাক পাইছেন, বুঝছেন? কারণ এইখানে হচ্ছে আপনারা যদি কমেন্ট করে যান তাহলে হচ্ছে পর যারা থাকবে, যাদের ডাক আসে নাই তারাও যদি কমেন্টগুলো একটু চেক করে তাহলে হয়তো বা তারা সান্ত্বনা পাবে যে তাদের এতগুলা হয়েছিল, অল্প কয়টা বা এই কয়টার জন্য বা এত মার্কসের জন্য তাদের আসে নাই, তারা এটা নিশ্চিত হতে পারবে। তো এইগুলা হচ্ছে আপনার হচ্ছে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর অফিস সহায়ক পদের হচ্ছে রুলগুলা, যে রুলগুলা হচ্ছে আপনার ভাইবার জন্য ডাকা হয়েছে। তো এখন যদি আপনারা এখানে আপনাদের রুল খুঁজে না পান, এটা আপনারা চাকরির পরীক্ষা দিয়ে আসছেন, তো আপনাদের হয়তো কিউরিওসিটি থাকতে পারে যে আপনারা আমার ভিডিওতে রুল পাইলেন না, তো আপনারা নিজেরা লাইভ চেক করতে গেলে কি করতে হবে সেটা আমি আপনাদেরকে একটু দেখাবো। তো আমি একটা ওয়েবসাইটের লিঙ্ক দিচ্ছি, দেখেন স্ক্রিনে বাসতে পারে অথবা পিন কমেন্ট অথবা যে কোনো জায়গায় এই লিঙ্কটা থাকতে পারে, আপনারা একটু ভিডিওটা চেক করবেন। তো এই লিঙ্কটা নিয়ে যাবেন কপি করে, বা এই সেম এই লিঙ্কের বা সেম এই লিঙ্কের মতো করে আপনারা হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবেন। তবে আছে এখানে দেখেন আপনারা যখন গুগল ক্রোম ব্রাউজারে এই ওয়েবসাইটের নাম লিখবেন, দেখেন এখানে উপরে আমি একটু যদি জুম করে দেখাই B N F E dot gov dot B D এই ওয়েবসাইটটা আমি হচ্ছে স্ক্রিনেও দিয়ে দিব। তো এটা হচ্ছে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর অফিসিয়াল ওয়েবসাইট। একটু নিচে চলে আসবেন, নিচে চলে আসার পর এখানে একটু জুম করলে যদি আপনারা দেখেন মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত তালিকা, প্রার্থীদের তালিকা, অফিস সহায়ক। তো অফিস সহায়ক এইখানে ঢুকে যাবেন। তো ঢুকে যাওয়ার পর আপনাদেরকে এইখানে আরেকটা ওয়েবসাইটে নিয়ে আসবে। তো আপনারা এই দিকে নিচে স্ক্রল করবেন, একটা নোটিশই রয়েছে সর্বশেষ হালনাগাদ এক তারিখ। এখানে দেখেন মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের তালিকা, অফিস সহায়ক, এই পাশে একটা পিডিএফ এর মতো চিহ্ন রয়েছে, এই যে আপনারা যদি একটু জুম করে দেখেন এইখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা এই সার্কুলারটা পেয়ে যাবেন। তো এটাই ছিল ভিডিও, কার কয়টা হয়েছে বা কে কোন জেলা থেকে ডাক পাইছেন অবশ্যই জানাবেন। তো সকলকে ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।